আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে জাপানের চাঁদাবাজ নিয়ে একটা কমেন্টসের রিপ্লাই দিব। একজন ভদ্রলোক আমাদের ভিডিওতে কমেন্টস করেছিলেন জাপানের চাঁদাবাজ নিয়ে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো সাথে থাকুন। আর এই যে দেখেন জাপানের রাতের দৃশ্য, দেখতে অসাধারণ সুন্দর। আমার কাছে মনে হয় একটু বেশি সুন্দর লাগে, এজন্য আপনাদের সাথে মাঝে মধ্যে রাতের ভিডিও শেয়ার করি জাপানের। তো দেখতে থাকুন। তো যেই ভদ্রলোক আমাদের ভিডিওতে জাপানের চাঁদাবাজ নিয়ে ভিডিও শেয়ার করার জন্য কমেন্টস করেছিলেন, উনি জানতে চাইছিলেন যে জাপানে চাঁদাবাজ কারা করে, কোথায় চাঁদা ভাগাভাগি করে, জাপানে জমি দখল নিয়েও কমেন্টসে লিখছিলেন। তো পুরাটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, অনেক কিছু লিখেছিলেন, ওনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কমেন্টস করেছিলেন। তো আসলে জাপানে চাঁদাবাজ বলতে, চাঁদা ভাগাভাগি বলতে, জমি দখল বলতে কোনো কিছুই নেই। যদি এত কিছু থাকতো জাপানে, তাহলে Japan তো সারা বিশ্বের কাছে সভ্য জাতির উপাধি পেত না। Japan হলো সারা বিশ্বের কাছে সভ্য একটা জাতি। তো সারা বিশ্বের বিভিন্ন দেশের তুলনায় জাপানের পরিবেশ এখনও কয়েক হাজার গুণ ভালো অবস্থানে আছে। জাপানে সন্ত্রাস, চাঁদাবাজ বলতে একেবারে জিরো যে তাও না। মাঝে মধ্যে বছরে এক দুইবার একটা দুটো ঘটনা ঘটে, ঘটলে সাথে সাথে পুলিশ এসে ধরে, অ্যাকশন নেওয়া শুরু করে, ধরে ফেলে। তো এগুলো নিয়ে রাস্তায় নেমে মিটিং মিছিল করতে হয় না মানুষকে। Japan হলো খুবই নিরাপদ একটা দেশ। এ দেশে আপনি আপনার পছন্দ মতো, আপনার খুশি মতো আপনি চলাফেরা করতে পারবেন। রাতে দিনে যখন যেভাবে মন চায় ওভাবে আপনি বাইরে যেতে পারবেন, ঘুরতে পারবেন, সব কিছু করতে পারবেন। কেউ আপনার দিকে তাকাবেও না, আপনিও কারোর দিকে তাকাতে হবে না। তো জাপানিজরা তো এখন সারা বিশ্বের কাছে সভ্য জাতি। তো এই সভ্য জাতি হওয়ার পিছনে তাদের অনেক কষ্ট, ত্যাগ, চ্যালেঞ্জ অনেক কিছুই ছিল। এত কিছু পার হয়ে তারা সারা বিশ্বকে দেখাই দিছে তারা সভ্য জাতি হতে পারছে। একজন আজ থেকে প্রায় 200 বছরের কাছাকাছি হবে, ওরকম সময়ে জাপানের পরিবেশও খারাপ ছিল। তারা কোনো এক সময় রাস্তায় বের হলে তারা কোমরে তলোয়ার নিয়ে বের হয়েছিল। তারা এরকম একটা জাতি ছিল। এটা অনেকেই জানেন এই গল্প, জাপানের ওই হিস্টোরিগুলো। তো এগুলো এখন বলতে চায় না, এখন তারা ভালো হয়ে গেছে, তারা সভ্য জাতি, তাদের ভালোটা নিয়ে কথা বলতে চায়, তার ভালোটা দেখিয়ে যেন আমরা কিছু শিখতে পারি, আমরাও ভালো হতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।